কিয়ামতের ময়দানে এক শ্রেণীর সন্তানেরা বাবা মায়ের বিপদের কারণ হয়ে দাঁড়াবে। কেন? কারণ বাবা মা নিজের ব্যক্তিগত আমলের কারণে হয়তো জান্নাত পেয়ে যেতেও পারে। নিজেরা নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, জান্নাত পেয়ে যাবে, কোনো সমস্যা নাই, ফায়সালা হয়ে গিয়েছে জান্নাতের। হঠাৎ করে তার সন্তানেরা তার সামনে আসবে, আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, তাদের কিতাবে পড়েছি চোখ দিয়ে রক্ত পড়বে, কান দিয়ে পুঁজ পড়তে থাকবে, কঠিন একটা বিভীষিকাময় অবস্থা ধারণ করবে। আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই কঠিন মুহূর্তে তোমার কাছে একটা শেষ আবদার আছে, একটা শেষ আপিল আছে। আল্লাহ বলবেন, কি আপিল? এই শেষ পর্যায়ে এখন তো আর কিছু বলার কোনো প্রয়োজন নাই, কারণ কোনো লাভ নাই বলে, বিচার যা হওয়ার তা তো হয়ে গেছে। ওই সন্তানগুলো বলবে, আল্লাহ, এই শেষ মুহূর্তে একটা আর্জি হলো, আমার ওই বাবা মাদেরকে আজকে আমাদের সামনে এনে দাও, যারা নিজেদের পথকে সুগম করেছে। কিভাবে? নিজেরা নামাজ পড়েছে। আমাদের অনেক বাবা মা আছে, বাবা সকালবেলায় ফজরের নামাজ পড়তে যাচ্ছে, শীতের রাত, কম্বলটা টেনে দিয়ে যাচ্ছে, আহা, যে আমার সন্তানের কষ্ট হবে। আপনি কি জানেন, এই যে কম্বলটা আপনি টেনে দিয়ে গেলেন সামান্য সুখের জন্য, যে আপনার সন্তান কষ্ট পাবে, সাময়িক সুখের চিন্তা করলেন, কিন্তু আপনার সন্তানকে আপনি যে জাহান্নামে ঠেলে দিলেন, এটা কখনো ভেবেছেন? আপনার মেয়েটা ঘুমিয়ে আছে, নামাজ পড়ছে না, পর্দা করছে না, এটার কারণে সে জাহান্নামে যাবে, কিয়ামতের মাঠে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আপনি কি এটা কল্পনা করেছেন কখনো? দুনিয়ার সামান্য সুখের জন্য তাদের কথা শুনতে গিয়ে তারা যা বলছে তাই আপনি করতেছেন। ছোট্টবেলা থেকে এটা আমাদের বাবা মায়ের একটা ভুল চিন্তাধারা বা ভুল একটা পদক্ষেপ, যা বলে তাই শুনে সন্তান। না, তাকে কষ্ট করতে শেখা, তাকে ভালো পরিস্থিতির মোকাবেলা করতে যেমনি শেখাবেন, কোনো কঠিন পরিস্থিতির মোকাবেলা করতেও একইভাবে তাকে শেখাবেন। অভাব অনটন বুঝতে শেখান। তা না হলে যত বড় হবে যা বলবে আপনি যদি সেটা না দিতে পারেন তাহলে সে খারাপ পথ বেছে নেবে। এটাই বাস্তবতা। তো যে কথা আমি বলতেছিলাম, এই সাময়িক সুখের জন্য সন্তানের সাময়িক ভালো কিছু করার জন্য আপনি পরকালকে বিসর্জন দিয়ে দিচ্ছেন, এটা তো আপনার জন্য আফসোসের বিষয়। কিয়ামতের মাঠে ওই সন্তান ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমার বাবা মাকে আমাদের সামনে আজকে এনে দাও। না জাআল হুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, ওদেরকে পায়ের নিচে রাখবো, বুকের পাজরার কাঠিগুলো ভেঙে তারপরে জাহান্নামে নিয়ে যাবো। নাউযুবিল্লাহি মিন জালিক। আহা, এই সন্তানের জন্য কি কষ্ট করছেন, নিজে না খেয়ে সন্তানকে খাওয়াচ্ছেন, নিজে না পরে ভালো কাপড়টা ভালো পোশাকটা সন্তানের জন্য কিনছেন।
নিজে কষ্ট করে সন্তানকে সুখে রাখার চেষ্টা করতেছেন। বাবা মা সন্তানের জন্য কি না করে, মাথার ঘাম পায়ে ফেলে এত পরিশ্রম করে, সেই সন্তান যদি কিয়ামতের মাঠে বাবা মায়ের বিপদের কারণ হয়, এর থেকে কপাল পোড়া বাবা মা আর হতে পারে বলে আমার মনে হয় না। এই জন্য সন্তানদেরকে দিন শেখান, ইসলাম শেখান।